প্রথমেই সকলকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাই। আজ বছরের শেষ দিন। নতুন বছর মোহনবাগান, ইস্টবেঙ্গল তথা ভারতীয় ফুটবলে নতুন ভোর নিয়ে আসুক। আজ আমরা এই ভিডিওতে দু হাজার চব্বিশ পঁচিশ ফুটবল সিজন কেমন গেল, কি পেলাম, কি হারালাম, কোনটা না হলে ভালো হতো, নিউ ইয়ারের রিজলিউশন ফর ফুটবল কি হতে পারে সেই নিয়ে কথা বলবো। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, যাতে এই চ্যানেল সংক্রান্ত যাবতীয় আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, বিশেষত ফুটবল এবং ক্রিকেট সংক্রান্ত update. Now come to the point. দু হাজার চব্বিশ পঁচিশ সিজন শুরু হয়েছিল ডুরান্ড কাপ দিয়ে। ডুরান্ড ফাইনালে পৌঁছেও মোহনবাগান পেনাল্টি শুট আউটে পরাজিত হয়। তবে টিমটার নাম মোহনবাগান, তারা একটা ম্যাচ হারতে পারে কিন্তু হারিয়ে যেতে পারে না। তারা চ্যাম্পিয়নের মতনই প্রত্যাবর্তন করে, আইএসএল শিল্ড ও কাপ চ্যাম্পিয়ন হয় মলিনার হাত ধরে। জুয়ান দু হাজার বাইশ তেইশ সিজনে আইএসএল ট্রফি আর হাবাস দু হাজার তেইশ চব্বিশ সিজনে আইএসএল শিল্ড জিতিয়েছিলেন, কিন্তু এই প্রথম আইএসএল শিল্ড আর ট্রফি দুটোই একসাথে মোহনবাগান জিতল। অপরদিকে ইস্টবেঙ্গল বছরের মাঝখানেই কুয়াদ্রাতকে সরিয়ে ব্রুজোকে কোচ করে। সে দায়িত্ব নিয়েও উপযুক্ত প্লেয়ারের অভাবে আইএসএল এ ভালো রেজাল্ট আসেনি। এরপর আসে সুপার কাপ। যথারীতি মোহনবাগান ডুরান্ডের মতো সুপার কাপেও ফরেনার কিংবা স্টার ইন্ডিয়ান প্লেয়ার খেলানো নিয়ে গড়িমসি করে। যদিও বাস্তব রাইয়ের অধীনে জুনিয়র প্লেয়ার প্লাস সাহাল, আশিক, ধীরাজের মতো কিছু সিনিয়র টিমে কম সুযোগ পাওয়া প্লেয়ারদের নিয়ে যথেষ্ট ভালো প্রদর্শন করে মোহনবাগান। অপরদিকে সিনিয়র টিম খেললেও প্রত্যাশা মতো এই টুর্নামেন্টটাও যায়নি ইস্ট বেঙ্গলের। গোয়া দু হাজার চব্বিশ পঁচিশ সিজন সুপার কাপ চ্যাম্পিয়ন হয়। শুরু হয় এই বছরের ফুটবল সিজন ডুরান্ড দিয়ে। নর্থ ইস্ট ডায়মন্ড হারবারকে ছয় এক গোলে পরাজিত করে পরপর দুই সিজনে দ্বিতীয়বারের মতো ডুরান্ড ঘরে তোলে। এরপর আসে আইএফএ শিল্ড। মোহনবাগান ডার্বি জিতে এবছরের আইএফএ শিল্ড ঘরে তোলে, কিন্তু তারপর থেকেই ঘটনার ঘনঘটা। দু হাজার পঁচিশ ছাব্বিশ সুপার কাপে আমরা ম্যাচের আগে প্রি ম্যাচ কনফারেন্স নিয়ে চরম অব্যবস্থা দেখি। মোহনবাগান ডেম্পো আর ইস্টবেঙ্গলের সাথে ড্র করে সুপার কাপ থেকে ছিটকে যায়। তারপরই মলিনার মুখ থেকে আমরা শুনতে পাই তিনি মিডফিল্ডার চাইলেও ম্যানেজমেন্ট তা দেয়নি। ফলশ্রুতি মলিনার বিদায় ঘটে, দায়িত্ব নেন লোবেরা। ইস্টবেঙ্গল সুপার কাপের ফাইনালে পৌঁছেও রশিদ আর বিষ্ণুর কৃপায় ফাইনাল হারে। গোয়া পরপর দুই সিজনে আর তাদের হিস্ট্রিতে তৃতীয়বারের মতো সুপার কাপ চ্যাম্পিয়ন হয়। যদিও ইস্টবেঙ্গল এবছর আইডব্লিউএল আর first ever S A F women's club championship জিতেছে। Kudos to East Bengal women's football team. এরপরই শুরু হয় কিছু অনভিকৃত ঘটনা। মাস্টার রাইট এগ্রিমেন্ট এক্সপায়ার হয়, নতুন করে কোনো ইকোনমিক পার্টনার, ব্রডকাস্টার পাওয়া যায় না, এখনো অবধি নো ক্ল্যারিটি অন আইএসএল। এবার এমন কিছু ঘটনার কথা বলি যেটা না হলে ভালো হতো। আমার মতে এক নম্বর Mohun Bagan ইস্টবেঙ্গল, আনোয়ারের লাইভলিহুড সবকিছুর জন্যেই আনোয়ারের কেসটা এই বছর সলভ হয়ে গেলে ভালো হতো। দ্বিতীয়ত, মোহনবাগানের ইরানে না যাওয়া নিয়ে ব্যান, ফাইন, এত কিছু অনবিকৃত ঘটনা, আমার মতে মোহনবাগান ইরানে গেলে এত সমস্যাই হয়তো হতো না। তিন নম্বর, গোয়ার কাছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সুপার কাপে ইস্টবেঙ্গলের হার আর দু হাজার পঁচিশ ছাব্বিশ ডুরান্ডে ইস্টবেঙ্গলের ডায়মন্ড হারবারের কাছে হার দুটোই খুব হতাশাজনক। এবার যদি রিজলিউশনের কথা বলি, এআইএফএফ এবং এফএসডিএল নিজেদের ইগো ছেড়ে ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে একসাথে কাজ করুক, আবার আইএসএল শুরু হোক। দ্বিতীয়ত, লোবেরার হাত ধরে মোহনবাগান আর অস্কারের হাত ধরে ইস্টবেঙ্গল ভারতীয় ফুটবলের স্বর্ণযুগ ফিরিয়ে আনুক। তিন নম্বর, at last but not the least, Indian football team ভালো পারফরমেন্স করুক, প্রয়োজনে পিআইও, ওসিআই প্লেয়ার আনা হোক, পরিকাঠামো তৈরি করা হোক, সর্বোপরি ভারতীয় ফুটবল দীর্ঘজীবী হোক। এর থেকে বেশি কিছু আর চাই না। তোমাদের নিউ ইয়ার রিজলিউশন কি কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.